আসসালাম আলাইকুম বন্ধুরা হযরত ঈসা ঈসা জীবনের একটি কাহিনী আপনারা যদি শুনতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ঈসা আলাহ ছিলেন বনি ইসরাইলের সর্বশেষ নবী ও কিতাবধারী রাসুল তার ওপর ইঞ্জিল নামের কিতাব নাজিল হয়েছে তারপর থেকে শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের আবির্ভাব পর্যন্ত আর কোনো নবী আগমন করেননি এই সময়টাকে রাসুল আগমনের বিরতি কাল বলা হয় হওয়ার অব্যবহিত কাল আগে হজরত ইসা আল্লাহর হুকুমে আবার পৃথিবীতে অবতরণ করবেন এবং অনুসরণ করবেন তিনি ইমাম নেতৃত্বে সারা পৃথিবীতে শান্তির রাজ্য কায়েম করবেন তিনি উম্মতে মুহাম্মাদির সঙ্গে বিশ্ব সংস্কারে ব্রতি হবেন কুরআন ও হাদিসে তার সম্পর্কে সঠিক ও বিস্তৃত আলোচনা করা হয়েছে মরিয়ম পুত্র হজরত ইসা্লাম মায়ের ইন্তেকালের পর সিরিয়া যাত্রার পরিকল্পনা ত্যাগ করে বাইতুল ফিরে আসলেন। এবং সেখানে মানুষের নিকট দিতে আরম্ভ করেন। এভাবে বেশ কিছুদিন অতিক্রম হওয়ার পর তার প্রতি ওহি নাজিল হল তার নিকট আল্লাতাল ইঞ্জিল কিতাব প্রেরণ করলেন একদিন এক জনসমাবেশে তিনি বললেন আল্লাতালা পূর্ববর্তী বিধান অনুসারে আমার নিকট নতুন কিতাব ও শরীয়ত নাজিল করেছেন অতএব তোমরা এখন থেকে পুরাতন কিতাবের হুকুম বর্জন করে নতুন কিতাব অনুসারে যাপনের অঙ্গীকার গ্রহণ করো হসরত ইসাইসালামের মুখে এ কথা শোনা মাত্র ইহুদি ও বনি ইসরাইলারা ক্ষিপ্ত হয়ে উঠল তারা বলল এ যাবৎ তোমাকে আমরা ভালো লোক হিসাবে মান্য করতাম এখন তুমি সে সুযোগে আমাদের পূর্বপুরুষের ধর্ম নষ্ট করার পরিকল্পনা গ্রহণ করেছ নিচে সরিয়া তৈরি করে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টায় মেতে উঠেছ তোমার এই অপরাধ আমরা ক্ষমা করব না তুমি এ ষড়যন্ত্র পরিত্যাগ করো না হয় আমরা তোমাকে হত্যা করব। নবী তাদের জবাবে বললেন তোমরা আমাকে হত্যার ভয় দেখাচ্ছ সেটা আমার নিকট অতি তুচ্ছ ব্যাপার আমি আল্লাহর নবী সে হিসাবে আল্লাহ তালার নির্দেশ অনুসারে আল্লাহর গজব জমিনে নেমে আসবে যেমন গজব এসেছে পূর্বকার নবীদের জামানায়। নাই বনি ইসরায়েলের মধ্যকার মুসলমানেরা নবীর দাওয়াতের পরিপ্রেক্ষিতে দু ভাগ হয়ে গেল এক ভাগ পূর্ববর্তী প্রচারিত ধর্মকে আঁকড়িয়ে ধরল আর এক ভাগ হজরত ইসা আলাহ সাল্লামের দাওয়াত গ্রহণ করতে সম্মত হল হজরত ঈসা আলাহ সাল্লামের অনুসারীরা বনি ইসরায়েলদেরকে বলল তোমরা হজরত জাকারিয়া ও হজরত ইয়াহিয়া আলাহ হত্যা করেছ আবার এখন হজরত ইসা হত্যা করতে চেষ্টা করছ এটা জাতির জনক এক বিপজ্জনক তৎপরতা তোমরা এ ধরনের পরিকল্পনা থেকে বিরত থাকো হজরত ইসা আলাহাম অবশ্যই আল্লাহর একজন খাস নবী তিনি যেসব মজেজা তোমাদেরকে প্রদর্শন করেছেন তার মধ্যে মৃত্যুকে জীবিত করা চির অন্ধকে আরোগ্য করা ও কুষ্ঠ রোগীকে সুস্থ করা ইত্যাদি প্রমাণই তার নবী হওয়ার জন্য যথেষ্ট অতএব তোমরা ঘৃণিত পরিকল্পনা ত্যাগ করে তার প্রতি ইমান আনো তার শরীয়তকে গ্রহণ করো বনি ইসরায়েলেরা ধর্মপ্রাণ মুসলমানদের কথা শুনে তাদেরকে শাসন করতে দ্বিধা করল না উপরন্ত নবীকে হত্যা করার পরিকল্পনা আরও জোরদার করল নবীর নতুন শরীয়তের কথা প্রচার হওয়ার সাথে সাথে বনি ইসরায়েলদের মধ্যে বিভিন্ন রকম আলোচনা সমালোচনা আরম্ভ হল কিছু লোক বিরোধিতায় মেতে উঠল আবার কিছু লোক হজরত ইসা নিকট কালিমা পাঠ করে ইসলাম গ্রহণ করল হসরত ইসা আর একদিন এক জনসভায় বললেন আল্লাহ আল্লাতালা হজরত মোসাইল্লাকে শনিবার দিন এবাদতের জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন আর আমাকে দিয়েছেন রবিবার দিন অতএব রবিবার দিন কাজকর্ম ব্যবসা বাণিজ্য করা হারাম ওই দিন আল্লাহর এবাদত করে তার প্রেরিত কিতাব করে এবং মানুষকে কাজের উৎসাহ কাজে মনোনিবেশ করা যাবে না যে এ হুকুম অমান্য করবে তাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হবেন তাদের উপর বিপদ ও আজাব আসার অধিক সম্ভাবনা রয়েছে অতএব আমি বনি ইসরায়েল সম্প্রদায়ের সকলকে এ দাওয়াত কবুল করার জন্য বিশেষ অনুরোধ করছি তিনি আরো বললেন হে ইসরায়েল সম্প্রদায়ের ভাইরা আমি তোমাদেরকে আরো একটি সুখবর দিতে চাই তোমরা জেনে রাখো আল্লাহ আমার প্রতি যে কিতাব প্রেরণ করেছেন তার হুকুম আহকাম আমি তোমাদের মাঝে প্রতিষ্ঠিত করার চেষ্টা চালিয়ে যাব আমার পরে তোমাদের নিকট আরেকজন শ্রেষ্ঠ নবী আসবেন তার নিকট প্রেরিত কিতাবের নাম হবে কোরআন বা ফোরকান তিনি পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী তার নাম হবে আহমদ তোমরা যারা তার সাক্ষাৎ লাভ করে তার দিনকে কবল করবে তারা হবে দুনিয়া ও আখিরাদের উভয় ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ সম্মানী ব্যক্তি আর যারা তার নিকট প্রেরিত কোরআন পাঠ করবে তারা লাভ করবে অশেষ ছব ও মর্যাদা এ প্রসঙ্গে হজরত ইসলাম আরো বর্ণনা করলেন হে কম তোমরা জেনে রাখো শেষ নবীর প্রতি নাজিলকৃত কিতাব যা কোরআন নামে প্রসিদ্ধ লাভ করবে অথচ ইতপূর্বে কোনো নবীর প্রতি নাজিলকৃত কিতাব সম্পূর্ণভাবে কোনো মানুষ মুখস্থ রাখেনি শেষ নবীর এ শরীয়ত পৃথিবীতে কিয়ামত পর্যন্ত অপরিবর্তিতভাবে কায়েম থাকবে তোমরা সে নবীর প্রতি দুরুদ ও সালাম পাঠ করবে আল্লাহতালা সে নবীকে দোস্ত বলে সম্বোধন করেছেন তাকে সৃষ্টি না করলে আল্লাহতালা জমিন ও আসমান কিছুই সৃষ্টি করতেন না বলে নিজে ঘোষণা দিয়েছেন অতএব তার মান মর্যাদা সম্বন্ধে তোমরা অনুমান করে নাও আমি একজন নবী হওয়া সত্ত্বেও সে আখেরি নবীর একজন সাধারণ উম্মতের অন্তর্ভুক্ত হতে আগ্রহী যদি আল্লাহ আমার প্রার্থনা মঞ্জুর করেন তবে আমি নিজেকে ধন্য মনে করব ধর্মদ্রোহী বনি ইসরায়েলেরা হজরত ইসাল্লামের বক্তব্য শুনে বলল ইহা হজরত মুসার শরীয়তকে ভেঙ্গে নিজে এক নতুন শরীয়ত প্রবর্তনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখলে ষড়যন্ত্রকে অতএব তার এ ষড়যন্ত্রের কথা খুলে বলা উচিত এছাড়া নতুন আরেক শ্রেষ্ঠ নবীর আগমনের কথা বলে আমাদিগকে তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করছে আমরা এ দুরোহী সন্ধির জাল তার গোপন উদ্দেশ্য সম্বন্ধে অবগত হতে সক্ষম হয়েছি এমন অবস্থায় আমাদেরকে আর বিলম্ব করা উচিত নয় অতি তাকে সমুচিত শাস্তি প্রদান করা উচিত তখনকার সময় বায়তুল সহ জেরুজালেম রাজ্যের বাদশা ছিল একজন কাফের সে ইসলামের ঘোর শত্রু ছিল বনি ইসরায়েলদের মধ্যে যখন এরূপ এক দ্বন্দ্বমুখর অবস্থার সৃষ্টি হল তখন সে ইসলামকে চিরতরে মুছে দেবার উদ্দেশ্যে একজন ধর্মদ্রোহীদের এক গোপন মিটিং বসালো বাচ্চা সবাইকে বলল হ্যাঁ তোমাদের পূর্বপুরুষদের ধর্মকে এভাবে নিশ্চিন্ন করে দেওয়ার ষড়যন্ত্রে যারা লিপ্ত রয়েছে তাদেরকে চিহ্নিত করা তোমাদের একান্ত কর্তব্য এরা নবী রাসুলগণের শত্রু আল্লাহর শত্রু এ ব্যাপারে তোমাদের সাহায্যের যা কিছু প্রয়োজন তা আমি দিতে সম্মত আছি এটি একটি সবের কাজ এতে আমি অংশীদার থাকতে পারলে নিজেকে ধন্য মনে করব বাচ্চার উৎসাহ দানের পরে সকলে সমবেতভাবে সিদ্ধান্ত নিল যে ঈশাকে সর্বক্ষণ অনুসরণ করতে হবে যখন তাকে একাকি পাওয়া যাবে তখন তার ইহলীলা শেষ করে দিতে হবে এহত্যার সিদ্ধান্ত সর্বসম্মতভাবে গৃহীত হওয়ার পরে তারা মিটিং শেষ করল পরের দিন থেকে তারা নবীর পেছনে লেগে গেল সর্বক্ষণ তাকে অনুসরণ করে ধর্মদ্রোহীরা পর্যায়ক্রমে নিয়মিত ডিউটি দিতে আরম্ভ করল অনেক দিন যাবৎ তারা নবীকে একাকি পাইবার চেষ্টা করেও সফল হল না মুসলমানেরা যখন কাফেরদেরকে মারমুখী অবস্থা লক্ষ্য করল তখন তারা রীতিমতো নবীকে পাহারা দিয়ে রাখার ব্যবস্থা নিল ফলে কাফেররা নবীকে আর একাকি ধরার কোনো সুযোগ পেল না অবশেষে তারা সিদ্ধান্ত নিল নবীর প্রহরীদের সহ আক্রমণ করা হবে তারা সর্বদা নিরস্ত্র থাকে অতএব তাদেরকে কাবু করা খুব কঠিন হবে না একদিন হসরত ইসালসাল্লাম তার সঙ্গীদেরকে নিয়ে আইনে সালুক নামক এক গৃহে পৌঁছালেন এ খবর জানতে পেরে কাফেররা দলবদ্ধভাবে সে গৃহ ঘেরাও করল এ সময় হসরত জিব্রাহ আলসাল্লাম সেখানে উপস্থিত হয়ে ঘরের ছাদ ফাটিয়ে হযরত ইসাকে ঊর্ধ্বলোকে উঠিয়ে নিয়ে গেলেন নবীকে সোজা চতুর্থ আসমানে তুলে নিয়ে বিশ্রামে জায়গা করে দিলেন এদিকে কাফেররা দীর্ঘ সময় ঘর ঘেরাও করে রাখার পরে যখন দেখল হজরত ইসা ও তার অনুসারীরা ঘর থেকে বের হচ্ছে না তখন তাদের সর্দার সইও একটি তরবারি নিয়ে লাফাতে লাফাতে ঘরের মধ্যে ঢুকে পড়ল ঘরের সকল কক্ষে হসরত তন্ন তন্ন করে খুঁজেও তার কোনো পাত্তা পেল না তখন সে বাহিরে তার দলের নিকট ফিরে আসতে আরম্ভ করলো এমন সময় হজরত জিব্রাইল আল সৌ এর মুখমন্ডলে একটি ফোক দিলেন অমনি তার চেহারা হজরত ইসা চেহারায় রূপান্তরিত হল এমত অবস্থায় যখন বাহিরে দলের নিকট সে আসলো তখন তারা তাকে হজরত ইসা মনে করে আক্রমণ করল সৌ চিৎকার দে বলল তোমরা কি করছো আমি তোমাদের সর্দার সৌই আমাকে তোমরা আক্রমণ করছো কেন হজরত ইসাকে না পেয়ে কি এখন আমাকে হত্যা করবে আমি তো হজরত ইসাকে খুঁজে হয়রান হয়েছি তাকে কোথাও পেলাম না তাই বলে তোমরা এখন কি উদ্দেশ্যে আমাকে আক্রমণ করছো কাফেররা বলল হ্যাঁ মানুষ বাঁচার জন্য অনেক বাহানা করে তুমি এখন বলছো তুমি নাকি আমাদের সর্দার সই তাহলে ঈসা কোথায় বলল তোমরা বিশ্বাস করো আমি তাকে তন্ন তন্ন করে খুঁজেছি কিন্তু কোনো পাত্তা পেলাম না কাফেররা তার কথা শুনে হেসে উঠল সয়ু জানত না যে তার চেহারা পরিবর্তন হয়ে হজরত ইসা রূপ নিয়েছে তাই সে চিৎকার দিয়ে বলতে লাগল ভাইরা ভুল করে আমাকে আক্রমণ করছো তোমাদেরকে নিয়ে আমি যাকে হত্যা করার জন্য এখানে এসেছি তাকে ঘরের মধ্যে কোথাও পেলাম না মনে হয় ঈসা একজন জাদুকর তাই সকলের চোখে ধুলা দিয়ে সে পালিয়েছে এসব কথা শুনে তাকে ভালো করে নিরীক্ষণ করা হলো, লোকটার শরীরের উপরই ভাগ দেখে মনে হয় সে ঈসা ইলেসাল্লাম আর নিচের দিকে দেখলে মনে হয় সে সই এছাড়া তার কথার শব্দ শরীর নেই এ অবস্থায় কতক লোক বলল ঘটনাটি চিন্তার বিষয় অতএব তোমরা একে হত্যা করো না বন্দি করে রাখো পরে ভালো করে দেখে শুনে যা করার করা যাবে কিন্তু গুটি কয়েক লোকের কথায় কেউ কর্ণপাত করল না তারা ঈসার রূপধারী সৈকে বেঁধে ফেললো চিন্তাশীল লোকেরা বলল হজরত ঈসা জাদুর বলে সৈকে তার চেহারা রূপান্তর ঘটিয়ে সে পালিয়েছে এ যদি বাস্তবিক ঈসা হতো তাহলে প্রহরীরা এবং তার মতাবলম্বীরা অবশ্যই তার সঙ্গে থাকত কিন্তু এর সাথে কাউকে দেখছি না অতএব আমাদের মনে হয় আমাদের সর্দারের ওপর অবশ্যই জাদু করা হয়েছে সৈ জনতার মারমুখী অবস্থা দেখে কেঁদে দিল এবং চিৎকার দিয়ে বারবার বলতে লাগল ভাই সব আমি খোদার কসম খেয়ে বলছি আমি তোমাদের সর্দার সয়ুই আমার চেহারার কি পরিবর্তন ঘটেছে তা আমার জানা নেই আমি তা দেখি না যদি তোমরা আমাকে অন্য রকম দেখে থাকো তবে এটা হজরত ইসার খোদার কীর্তি আমার বিশ্বাস ইসারে সাল্লাম তালার সঠিক নবী তাকে আল্লাতালা নিরাপদ রাখার জন্য হয়তো তিনি কোন কুদরতি খেলা খেলেছেন সই যখন ঈশাকে আল্লাহর নবী বলে উক্তি করল তখন কাফেররা চরম ক্ষিপ্ত হল আর কাল বিলম্ব না করে সৈকে শুলে চড়িয়ে দিল সই বাঁচাও বাঁচাও বলে কয়েকটি চিৎকার দিয়ে চিরদিনের জন্য নীরব হয়ে গেল তার প্রাণবায়ু বিদায় হয়ে গেল এ দৃশ্য দেখার পর অসংখ্য জনতা সেখানে ভিড় করেছিল সৈ শুলে বিদ্ধ হয়ে মৃত্যুবরণ করার পর সকলে তার দিকে চেয়ে দেখল তাদের সর্দার শুলে বিদ্ধ করা হয়েছে তখন তাদের নিজেদের মধ্যে ভীষণ বিবাদ ও তলোয়ার বাজে আরম্ভ হলো। অধিকাংশ লোক বিমর্ষ হয়ে পড়ল শহীর মৃত্যুর পূর্বে তাকে হজরত ইসাল্লামের ন্যায় দেখাচ্ছিল কেউ তাকে সহি বলে চিহ্নিত করতে পারেনি আর মৃত্যুর পরে তার চেহারার পরিবর্তন হয়ে সে সহির রূপ নিল এটা ছিল আল্লাহর এক অদৃশ্য লীলা এ অবস্থা দর্শন করে হজরত ইসা্লামের অনুপস্থিতিতে বহু লোক হজরত ইসা্লামের উপর ইমান আনলো তারা কালিমা পাঠ করল এবং হজরত ঈসার শরীয়তের উপর যাপন করার জন্য অঙ্গীকারবদ্ধ হলো। কিন্তু হসরত ইসাল্লাম এখন কোথায় আছে তা নিয়ে অনেকে চিন্তিত হয়ে পড়লেন অনেকে তার সন্ধানে ব্যস্ত হলেন অনেকে নবীর খলিফা ও মুসলমানদের নিকট নবীর খবর জানতে চাইলে তারা বলে দিলেন যে আসমানে নিয়ে গেছেন। তাকে আল্লাতালা আর একবার পৃথিবীতে প্রেরণ করবেন তবে তার নির্দিষ্ট তারিখ কারো জানা নেই হাদিস শরীফে বর্ণিত আছে শেষ জামানায় পৃথিবীতে দাজ্জাল নামক এক শক্তিশালী কাফের আবির্ভূত হয়ে চমক লাগানো কিছু দৃশ্য যখন মানুষকে দেখাবে তাদের মৃত পিতা মাতাকে হাজির করে দেবে তখন মানুষ তার দাসত্ব গ্রহণ করে ইমান হারাতে থাকবে এ সময় হজরত ইমাম মাহাদি নামক আল্লাহ তালার এক খাস বান্দা নাজির হয়ে দাজ্জালের কবল থেকে মানুষকে উদ্ধার করবে দাজ্জালের সাথে তিনি জেহাদ করবেন তিনি বহু এলাকা জয় করে যখন বাইতুল মোকাদ্দাসকে পৌঁছাবেন তখন হজরত ইসা আলাহ পুনর্বার পৃথিবীতে আগমন করবেন তিনি মহাদিকে সাথে নিয়ে প্রাচ্য পাশ্চাত্যের বিভিন্ন এলাকায় অনেক বিগ্রহ করে আল্লাহর দিনকে সর্বস্তরে প্রতিষ্ঠিত করবেন সহ বিরোধী সমস্ত শক্তিকে পরাভূত করে সারা পৃথিবীতে আল্লাহর আইন কায়েম করবেন সারা পৃথিবীতে তখন ধর্মদ্রোহিতার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না সর্বস্তরে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে পৃথিবীর বুকে নেমে আসবে জান্নাতি সুখ মানুষ ধর্ম কর্মের মাঝে লাভ করতে সক্ষম হবে এক পরম প্রাপ্তি যা কেউ কোনোদিন কল্পনা করেনি সেদিন শেষ নবী হসরত রাসুল্লাহ সাল্লিয়াল্লামের প্রতি নাজিলকৃত আহকামে কোরআন পূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে সারা পৃথিবীর বুকে মানুষের উপর আল্লাহ প্রদত্ত খেলাফতের দায়িত্ব সেদিন সার্থকভাবে আদায় করবেন হজরত ইমাম মাহাদি তিনি একাধারে চল্লিশ বছর যাবৎ পৃথিবীর বুকে এ শাসন জারি রাখবেন অতপর তিনি ইন্তেকাল করবেন তাকে হজরত রাসুল্লাহ সাল্ল্লা সাল্লামের মাজারের পাশে দাফন করা হবে তো প্রিয় দর্শক কেমন লাগল আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন আস্তাহরে হরে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ